ক্লাস নাইনের বাংলা বিষয়, বাংলা বিষয়ের সম্পূর্ণ গোটা সিলেবাসের গল্প, কবিতা, সহায়ক পাঠ, ব্যাকরণ, ভাব সম্প্রসারণ, রচনা সমস্ত কিছু আজ উত্তর সহ নিয়ে এসেছি তোমাদের জন্য। First unit, second unit, final তিনটে পরীক্ষায় কভার করব আজ একটি ভিডিওর মাধ্যমে। একটি ভিডিও, একটাই পিডিএফ আর সম্পূর্ণ নোটস তোমরা পেয়ে যাবে। গোটা নোটসের ভিডিওটি খুব ধীর গতিতে দেখানো হবে, তাই কেউ যদি চাও ভিডিও থেকে উত্তরগুলো নোট ডাউন অথবা স্ক্রিনশট করে নিতে পারো। আর যে সকল শিক্ষক শিক্ষিকা এবং যে সকল ছাত্রছাত্রীরা পেইড পিডিএফ নিতে চাও তাদের জন্য বলতে চাই, পেইড পিডিএফের মূল্য পঁয়ষট্টি টাকা। অনেক নতুন সংযোজন হয়েছে নোটসে, অনেক ভালো কোয়ালিটির নোটস এবার কিন্তু তোমরা পেতে চলেছো, সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর পঁয়ষট্টি টাকা দিয়ে কিভাবে সংগ্রহ করবে ভিডিওর মধ্যে সেটা বলে দেবো, তাই আর দেরি না করে ভিডিও শুরু করব। তবে তার আগে আগামী দিনে অন্যান্য সকল বিষয়ের নোটসগুলো পেয়ে যাওয়ার জন্য উত্তর সহ যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয় তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তোমাদের বাংলা বিষয়ের সমস্ত গল্প, কবিতা, তারপরে সহায়ক পাঠ, ভাব সম্প্রসারণ, ব্যাকরণ, রচনা সমস্ত কিছু এখানে কিন্তু দেওয়া রয়েছে একদম অধ্যায় ভিত্তিক। প্রত্যেকটা অধ্যায়ের গল্প হোক, কবিতা হোক, সমস্ত কিছুর আলাদা করে কিন্তু বিষয় সংক্ষেপ দেওয়া রয়েছে প্রথমে, তারপরে সেটার উৎস দেওয়া রয়েছে। অর্থাৎ অনেক ছাত্রছাত্রী এরকম আছে যারা গল্প বা কবিতা সম্পর্কে কিছু জানে না, তারা যাতে সহজে গল্প বা কবিতা নিয়ে একটা ধারণা তৈরি করতে পারে যে গল্পটা এই বিষয় নিয়ে, কবিতাটা এই বিষয় নিয়ে, তার জন্য কিন্তু বিষয় সংক্ষেপটা আমরা অ্যাড করেছি এবছর, যাতে ছাত্রছাত্রীদের পড়তে সুবিধা হয়। যে কোনো প্রশ্ন উত্তর পড়ার আগে তোমরা কি করবে, বিষয় সংক্ষেপটা দু থেকে তিনবার যদি রিডিং পড়ে ফেলতে পারো, গল্প বা কবিতাটা দেখবে তোমার মাথায় ধরে যাবে। তারপরে প্রত্যেকটা অধ্যায়ের যে এমসিকিউ, এসএকিউ, তিন নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন দেওয়া আছে, সেগুলো পড়লেই দেখবে তোমাদের একদম পুরোপুরি মুখস্থ হয়ে গেছে, কারোর কিন্তু কোনো চিন্তা থাকবে না। প্রত্যেকটা উত্তর টু the point দেওয়া রয়েছে এবং এই রকমভাবে যদি লিখতে পারো, হ্যাঁ একদম হান্ড্রেড পারসেন্ট তোমরা কিন্তু ফুল মার্কস পাবে। শুধুমাত্র এখানে দেখো প্রশ্ন তো অনেক আছে, আমরা এমসিকিউ, এসএকিউ তিন নম্বর, পাঁচ নম্বর আমরা কিন্তু বাছাই করে দিয়েছি, সকল প্রশ্ন কিন্তু দেওয়া চলে না। তবুও বাংলার সিলেবাস এতটাই বড়, তার জন্য কিন্তু প্রশ্ন কিন্তু অনেক বেশি লাগতে পারে। কিন্তু মনে রাখতে হবে, যদি বিষয় সংক্ষেপ তোমাদের পড়া থাকে, বাংলা বিষয়টা তোমাদের প্রথম ভাষা, প্রথম ল্যাঙ্গুয়েজ, সব থেকে ইজি তোমাদের কাছে পড়া কিন্তু খুব সহজে মুখস্থ হবে। পাশাপাশি প্রত্যেকটা অধ্যায়ের আলাদা করে তো এমসিকিউ, এসএকিউ তিন নম্বর, পাঁচ নম্বরের সমস্ত কিছু প্রশ্ন উত্তর এখানে একদম টু the point করে দেওয়া আছে, তাই এগুলো যদি পরীক্ষায় লেখো পুরো নম্বর পাবেই। পাশাপাশি ব্যাকরণের তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে সমস্ত কিছু ব্যাকরণ ডিটেলসে তোমাদের দেওয়া রয়েছে, ব্যাকরণ বই না পড়লেও চলবে, এগুলো পড়লেই এখান থেকে কমন পেয়ে যাবে। ভাব সম্প্রসারণ দেওয়া রয়েছে, ভাব সম্প্রসারণ বেশ অনেকগুলোই দেওয়া হয়েছে, তবে আমি বলবো কি স্কুলে তোমাদের যে ভাব সম্প্রসারণগুলো করাচ্ছে সেগুলোই বেশি ভালো করে করো। এর এখানে আছে সেগুলো, শুধু প্রশ্নটা নোট ডাউন করে এখান থেকে পড়ো, তোমাদের সুবিধা হবে, অন্যথায় ভাব সম্প্রসারণ হলে অনেক পড়তে হবে।
রচনা হাতে গোনা কয়েকটি রচনা দিয়েছি, এর মধ্যে থেকেই তোমরা কমন পাবে, কোনো অসুবিধা নেই। এই জিনিসগুলো যদি করো কোনো অসুবিধা থাকবে না। বিগত চার বছর ধরে আমরা নোটস দিচ্ছি, আমাদের নোটস পড়ে ছাত্রছাত্রীরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছে, তোমরাও পাবে। আর এই নোটসটা গোটা সিলেবাসের ওপর আমি কেন দিলাম? First unit test, second unit test, তারপরে ফাইনাল, অধ্যায়ভিত্তিক দেওয়া রয়েছে। ফার্স্ট ইউনিট টেস্টে এখান থেকে তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে শুধু সেগুলো পড়বে, তারপরে সেকেন্ড ইউনিট টেস্টে যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো পড়বে, আর ফাইনালের জন্য তো পুরো বই, তার জন্য একেবারে গোটা সিলেবাসের নোটসটা একসাথে দিয়ে দিলাম, যার মধ্যে first unit test, second unit test এবং ফাইনাল পরীক্ষা তিনটেই তোমাদের কভার হয়ে যাচ্ছে। এই সম্পূর্ণ নোটসটা আমি অত্যন্ত ধীর গতিতে তোমাদের দেখাচ্ছি, চাইলে কেউ স্ক্রিনশট করে নিতে পারো, কেউ উত্তরগুলো লিখেও নিতে পারো, বা শুধু প্রশ্নগুলোও লিখে নিতে পারো। আর যারা মনে করছো এই নোটসটা পিডিএফ এর আকারে চাও, তারা পেইড পিডিএফ আকারেও নিতে পারো। আমরা মূলত এই পেইড পিডিএফগুলি আনি শিক্ষক শিক্ষিকাদের জন্য। রাজ্যের অগণিত শিক্ষক শিক্ষিকারা আমাদের ওপর ভরসা করে এই নোটসগুলো প্রত্যেক বছর কিনে থাকেন, তাদের জন্য মূলত এই পেইড পিডিএফ। আর কোনো ছাত্র বা ছাত্রী যদি সামর্থ্য থাকে, যদি পেইড পিডিএফ নিতে চাও, গোটা নোটসের কোনো মানে বই লাগবে না, কিচ্ছু লাগবে না, মানে বইয়ের থেকে অনেক কম দামে মোট এই পিডিএফে একশো পনেরোটা পেজ রয়েছে, যেগুলো প্রিন্ট আউট করে যদি পড়ো তোমাদের একটা মানে বইয়েরও হাফ দামে তোমরা এই নোটসটা কিন্তু পেয়ে যাবে। এই নোটসের মূল্য পঁয়ষট্টি টাকা। যারা নিতে ইচ্ছুক ভিডিওর ডেসক্রিপশানে এবং তোমরা ভিডিওর মধ্যেও দেখতে পাচ্ছ, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবে eight two four double zero three six two four নাইনে। তোমাদের জন্য সকল বিষয়ের অঙ্ক বাদ দিয়ে সকল বিষয়ের নোটস তৈরি রয়েছে। প্রত্যেকটা বিষয়ের নোটসের দাম পঁয়ষট্টি টাকা করে। আর তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই তোমাদেরকে বলে দেওয়া হবে যে তোমাদের পেমেন্ট কিভাবে করতে হবে। মূলত পেমেন্টের জন্য আমরা তিনটে অপশান রেখেছি, ফোনপে, গুগল পে, Paytm. তিনটে অপশানের মধ্যে যার যে অ্যাপটা ইউজ করো সেখান থেকে তোমরা পেমেন্ট করে পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। এখানেই বলে রাখি, পেমেন্টের জন্য ওই একই নম্বর eight two four double zero three six two four nine, এই পেমেন্ট সাকসেসফুল স্ক্রিনশটটা শেয়ার করে ক্লাস আর সাবজেক্ট লিখে দেবে, তারপরে সেটাকে ভেরিফাই করে দশ মিনিটের মধ্যে তোমাদের কাছে তোমাদের পেইড পিডিএফ পাঠিয়ে দেওয়া হবে। যেহেতু এটা চ্যানেল ম্যানেজারের নম্বর, কেউ আমি ভেবে কল করো না, কল কিন্তু রিসিভ করা হয় না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ সাপোর্ট রয়েছে, তাই হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করে কিন্তু নোটসগুলো নিতে পারো। আর যারা মনে করছো নোটস নিতে পারবে না, তারা তাদের জন্য তো ভিডিওটা রেকর্ড করা, মূলত তাদের জন্যই ভিডিওটা রেকর্ড করা, যে তোমরা নোটসটা নিতে পারছো না তো কী হয়েছে, নোটসটা থেকে তোমরা কিছু লিখে নাও, নোট ডাউন করে নাও বা স্ক্রিনশট করে নাও, সেটাও কিন্তু করতে পারো। যার যেটা সুবিধা সে সেটা করতে পারো। আর যারা পেইড পিডিএফ নিতে চাইছো তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে দেওয়া নম্বরে যোগাযোগ করো, সেখানে তোমাদের সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া হবে। পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশনেই সমস্ত তথ্য লিখে দেওয়া আছে, সেখান থেকেও কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমাদের বাংলা বিষয়ের সমস্ত গল্প, কবিতা, তারপরে সহায়ক পাঠ, ভাব সম্প্রসারণ, ব্যাকরণ, রচনা সমস্ত কিছু এখানে কিন্তু দেওয়া রয়েছে একদম অধ্যায় ভিত্তিক। প্রত্যেকটা অধ্যায়ের গল্প হোক, কবিতা হোক, সমস্ত কিছুর আলাদা করে কিন্তু বিষয় সংক্ষেপ দেওয়া রয়েছে প্রথমে, তারপরে সেটার উৎস দেওয়া রয়েছে। অর্থাৎ অনেক ছাত্রছাত্রী এরকম আছে যারা গল্প বা কবিতা সম্পর্কে কিছু জানে না, তারা যাতে সহজে গল্প বা কবিতা নিয়ে একটা ধারণা তৈরি করতে পারে যে গল্পটা এই বিষয় নিয়ে, কবিতাটা এই বিষয় নিয়ে, তার জন্য কিন্তু বিষয় সংক্ষেপটা আমরা অ্যাড করেছি এবছর, যাতে ছাত্রছাত্রীদের পড়তে সুবিধা হয়। যে কোনো প্রশ্ন উত্তর পড়ার আগে তোমরা কি করবে, বিষয় সংক্ষেপটা দু থেকে তিনবার যদি রিডিং পড়ে ফেলতে পারো, গল্প বা কবিতাটা দেখবে তোমার মাথায় ধরে যাবে। তারপরে প্রত্যেকটা অধ্যায়ের যে এমসিকিউ, এসএকিউ, তিন নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন দেওয়া আছে, সেগুলো পড়লেই দেখবে তোমাদের একদম পুরোপুরি মুখস্থ হয়ে গেছে, কারোর কিন্তু কোনো চিন্তা থাকবে না। প্রত্যেকটা উত্তর টু the point দেওয়া রয়েছে এবং এই রকমভাবে যদি লিখতে পারো, হ্যাঁ একদম হান্ড্রেড পারসেন্ট তোমরা কিন্তু ফুল মার্কস পাবে। শুধুমাত্র এখানে দেখো প্রশ্ন তো অনেক আছে, আমরা এমসিকিউ, এসএকিউ তিন নম্বর পাঁচ নম্বর আমরা কিন্তু বাছাই করে দিয়েছি, সকল প্রশ্ন কিন্তু দেওয়া চলে না। তবুও বাংলার সিলেবাস এতটাই বড়, তার জন্য কিন্তু প্রশ্ন কিন্তু অনেক বেশি লাগতে পারে। কিন্তু মনে রাখতে হবে, যদি বিষয় সংক্ষেপ তোমাদের পড়া থাকে, বাংলা বিষয়টা তোমাদের প্রথম ভাষা, প্রথম ল্যাঙ্গুয়েজ, সব থেকে ইজি তোমাদের কাছে পড়া কিন্তু খুব সহজে মুখস্থ হবে। পাশাপাশি প্রত্যেকটা অধ্যায়ের আলাদা করে তো এমসিকিউ, এসএকিউ তিন নম্বর পাঁচ নম্বরের সমস্ত কিছু প্রশ্ন উত্তর এখানে একদম টু the point করে দেওয়া আছে, তাই এগুলো যদি পরীক্ষায় লেখো পুরো নম্বর পাবেই। পাশাপাশি ব্যাকরণের তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে সমস্ত কিছু ব্যাকরণ ডিটেলসে তোমাদের দেওয়া রয়েছে, ব্যাকরণ বই না পড়লেও চলবে, এগুলো পড়লেই এখান থেকে কমন পেয়ে যাবে। ভাব সম্প্রসারণ দেওয়া রয়েছে, ভাব সম্প্রসারণ বেশ অনেকগুলোই দেওয়া হয়েছে, তবে আমি বলবো কি স্কুলে তোমাদের যে ভাব সম্প্রসারণগুলো করাচ্ছে সেগুলোই বেশি ভালো করে করো, এর এখানে আছে সেগুলো, শুধু প্রশ্নটা নোট ডাউন করে এখান থেকে পড়ো, তোমাদের সুবিধা হবে, অন্যথায় ভাব সম্প্রসারণ হলে অনেক পড়তে হবে। রচনা হাতে গোনা কয়েকটি রচনা দিয়েছি, এর মধ্যে থেকেই তোমরা কমন পাবে, কোনো অসুবিধা নেই। এই জিনিসগুলো যদি করো কোনো অসুবিধা থাকবে না। বিগত চার বছর ধরে আমরা নোটস দিচ্ছি, আমাদের নোটস পড়ে ছাত্রছাত্রীরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছে, তোমরাও পাবে। আর এই নোটসটা গোটা সিলেবাসের ওপর আমি কেন দিলাম? First unit test, second unit test, তারপরে ফাইনাল, অধ্যায়ভিত্তিক দেওয়া রয়েছে। ফার্স্ট ইউনিট টেস্টে এখান থেকে তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে শুধু সেগুলো পড়বে, তারপরে সেকেন্ড ইউনিট টেস্টে যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো পড়বে, আর ফাইনালের জন্য তো পুরো বই, তার জন্য একেবারে গোটা সিলেবাসের নোটসটা একসাথে দিয়ে দিলাম, যার মধ্যে first unit test, second unit test এবং ফাইনাল পরীক্ষা তিনটেই তোমাদের কভার হয়ে যাচ্ছে। এই সম্পূর্ণ নোটসটা আমি অত্যন্ত ধীর গতিতে তোমাদের দেখাচ্ছি, চাইলে কেউ স্ক্রিনশট করে নিতে পারো, কেউ উত্তরগুলো লিখেও নিতে পারো, বা শুধু প্রশ্নগুলোও লিখে নিতে পারো। আর যারা মনে করছো এই নোটসটা পিডিএফ এর আকারে চাও, তারা পেইড পিডিএফ আকারেও নিতে পারো। আমরা মূলত এই পেইড পিডিএফগুলি আনি শিক্ষক শিক্ষিকাদের জন্য, রাজ্যের অগণিত শিক্ষক শিক্ষিকারা আমাদের ওপর ভরসা করে এই নোটসগুলো প্রত্যেক বছর কিনে থাকেন, তাদের জন্য মূলত এই পেইড পিডিএফ। আর কোনো ছাত্র বা ছাত্রী যদি সামর্থ্য থাকে, যদি পেইড পিডিএফ নিতে চাও, গোটা নোটসের কোনো মানে বই লাগবে না, কিচ্ছু লাগবে না, মানে বইয়ের থেকেও অনেক কম দামে মোট এই পিডিএফে একশো পনেরোটা পেজ রয়েছে, যেগুলো প্রিন্ট আউট করে যদি পড়ো তোমাদের একটা মানে বইয়েরও হাফ দামে তোমরা এই নোটসটা কিন্তু পেয়ে যাবে। এই নোটসের মূল্য পঁয়ষট্টি টাকা। যারা নিতে ইচ্ছুক ভিডিওর ডেসক্রিপশানে এবং তোমরা ভিডিওর মধ্যেও দেখতে পাচ্ছ, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবে eight two four double zero three six two four নাইনে। তোমাদের জন্য সকল বিষয়ের অঙ্ক বাদ দিয়ে সকল বিষয়ের নোটস তৈরি রয়েছে। প্রত্যেকটা বিষয়ের নোটসের দাম পঁয়ষট্টি টাকা করে। আর তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই তোমাদেরকে বলে দেওয়া হবে যে তোমাদের পেমেন্ট কিভাবে করতে হবে। মূলত পেমেন্টের জন্য আমরা তিনটে অপশান রেখেছি, ফোনপে, গুগল পে, Paytm. তিনটে অপশানের মধ্যে যার যে অ্যাপটা ইউজ করো সেখান থেকে তোমরা পেমেন্ট করে পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। এখানেই বলে রাখি, পেমেন্টের জন্য এই একই নম্বর eight two four double zero three six two four nine, এই পেমেন্ট সাকসেসফুল স্ক্রিনশটটা শেয়ার করে ক্লাস আর সাবজেক্ট লিখে দেবে। তারপরে সেটাকে ভেরিফাই করে দশ মিনিটের মধ্যে তোমাদের কাছে তোমাদের পেইড পিডিএফ পাঠিয়ে দেওয়া হবে। যেহেতু এটা চ্যানেল ম্যানেজারের নম্বর, কেউ আমি ভেবে কল করো না, কল কিন্তু রিসিভ করা হয় না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ সাপোর্ট রয়েছে, তাই হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করে কিন্তু নোটসগুলো নিতে পারো। আর যারা মনে করছো নোটস নিতে পারবে না, তারা তাদের জন্য তো ভিডিওটা রেকর্ড করা, মূলত তাদের জন্যই ভিডিওটা রেকর্ড করা, যে তোমরা নোটসটা নিতে পারছো না তো কী হয়েছে, নোটসটা থেকে তোমরা কিছু লিখে নাও, নোট ডাউন করে নাও বা স্ক্রিনশট করে নাও, সেটাও কিন্তু করতে পারো। যার যেটা সুবিধা সে সেটা করতে পারো। আর যারা পেইড পিডিএফ নিতে চাইছো তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে দেওয়া নম্বরে যোগাযোগ করো, সেখানে তোমাদের সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া হবে। পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশনেই সমস্ত তথ্য লিখে দেওয়া আছে, সেখান থেকেও কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমাদের বাংলা বিষয়ের সমস্ত গল্প, কবিতা, তারপরে সহায়ক পাঠ, ভাব সম্প্রসারণ, ব্যাকরণ, রচনা সমস্ত কিছু এখানে কিন্তু দেওয়া রয়েছে একদম অধ্যায় ভিত্তিক। প্রত্যেকটা অধ্যায়ের গল্প হোক, কবিতা হোক, সমস্ত কিছুর আলাদা করে কিন্তু বিষয় সংক্ষেপ দেওয়া রয়েছে প্রথমে, তারপরে সেটার উৎস দেওয়া রয়েছে। অর্থাৎ অনেক ছাত্রছাত্রী এরকম আছে যারা গল্প বা কবিতা সম্পর্কে কিছু জানে না, তারা যাতে সহজে গল্প বা কবিতা নিয়ে একটা ধারণা তৈরি করতে পারে যে গল্পটা এই বিষয় নিয়ে, কবিতাটা এই বিষয় নিয়ে, তার জন্য কিন্তু বিষয় সংক্ষেপটা আমরা অ্যাড করেছি এবছর, যাতে ছাত্রছাত্রীদের পড়তে সুবিধা হয়। যে কোনো প্রশ্ন উত্তর পড়ার আগে তোমরা কি করবে, বিষয় সংক্ষেপটা দু থেকে তিনবার যদি রিডিং পড়ে ফেলতে পারো, গল্প বা কবিতাটা দেখবে তোমার মাথায় ধরে যাবে। তারপরে প্রত্যেকটা অধ্যায়ের যে এমসিকিউ, এসএকিউ, তিন নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন দেওয়া আছে, সেগুলো পড়লেই দেখবে তোমাদের একদম পুরোপুরি মুখস্থ হয়ে গেছে, কারোর কিন্তু কোনো চিন্তা থাকবে না। প্রত্যেকটা উত্তর টু the point দেওয়া রয়েছে এবং এই রকমভাবে যদি লিখতে পারো, হ্যাঁ একদম হান্ড্রেড পারসেন্ট তোমরা কিন্তু ফুল মার্কস পাবে। শুধুমাত্র এখানে দেখো প্রশ্ন তো অনেক আছে, আমরা এমসিকিউ এসএকিউ তিন নম্বর পাঁচ নম্বর আমরা কিন্তু বাছাই করে দিয়েছি, সকল প্রশ্ন কিন্তু দেওয়া চলে না। তবুও বাংলার সিলেবাস এতটাই বড়, তার জন্য কিন্তু প্রশ্ন কিন্তু অনেক বেশি লাগতে পারে। কিন্তু মনে রাখতে হবে, যদি বিষয় সংক্ষেপ তোমাদের পড়া থাকে, বাংলা বিষয়টা তোমাদের প্রথম ভাষা, প্রথম ল্যাঙ্গুয়েজ, সব থেকে ইজি তোমাদের কাছে পড়া কিন্তু খুব সহজে মুখস্থ হবে। পাশাপাশি প্রত্যেকটা অধ্যায়ের আলাদা করে তো এমসিকিউ এসএকিউ তিন নম্বর পাঁচ নম্বরের সমস্ত কিছু প্রশ্ন উত্তর এখানে একদম টু the point করে দেওয়া আছে, তাই এগুলো প্রযোই পরীক্ষায় লেখো, পুরো নম্বর পাবেই। পাশাপাশি ব্যাকরণের তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে সমস্ত কিছু ব্যাকরণ ডিটেলসে তোমাদের দেওয়া রয়েছে, ব্যাকরণ বই না পড়লেও চলবে, এগুলো পড়লেই এখান থেকে কমন পেয়ে যাবে। ভাব সম্প্রসারণ দেওয়া রয়েছে, ভাব সম্প্রসারণ বেশ অনেকগুলোই দেওয়া হয়েছে, তবে আমি বলবো কি স্কুলে তোমাদের যে ভাব সম্প্রসারণগুলো করাচ্ছে সেগুলোই বেশি ভালো করে করো, এর এখানে আছে সেগুলো, শুধু প্রশ্নটা নোট ডাউন করে এখান থেকে পড়ো, তোমাদের সুবিধা হবে, অন্যথায় ভাব সম্প্রসারণ হলে অনেক পড়তে হবে। রচনা হাতে গোনা কয়েকটি রচনা দিয়েছি, এর মধ্যে থেকেই তোমরা কমন পাবে, কোনো অসুবিধা নেই। এই জিনিসগুলো যদি করো কোনো অসুবিধা থাকবে না। বিগত চার বছর ধরে আমরা নোটস দিচ্ছি, আমাদের নোটস পড়ে ছাত্রছাত্রীরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছে, তোমরাও পাবে। আর এই নোটসটা গোটা সিলেবাসের ওপর আমি কেন দিলাম? First unit test, second unit test, তারপরে ফাইনাল, অধ্যায়ভিত্তিক দেওয়া রয়েছে। ফার্স্ট ইউনিট টেস্টে এখান থেকে তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে শুধু সেগুলো পড়বে, তারপরে সেকেন্ড ইউনিট টেস্টে যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো পড়বে, আর ফাইনালের জন্য তো পুরো বই, তার জন্য একেবারে গোটা সিলেবাসের নোটসটা একসাথে দিয়ে দিলাম, যার মধ্যে first unit test, second unit test এবং ফাইনাল পরীক্ষা তিনটেই তোমাদের কভার হয়ে যাচ্ছে। এই সম্পূর্ণ নোটসটা আমি অত্যন্ত ধীর গতিতে তোমাদের দেখাচ্ছি, চাইলে কেউ স্ক্রিনশট করে নিতে পারো, কেউ উত্তরগুলো লিখেও নিতে পারো, বা শুধু প্রশ্নগুলোও লিখে নিতে পারো। আর যারা মনে করছো এই নোটসটা পিডিএফ এর আকারে চাও, তারা পেইড পিডিএফ আকারেও নিতে পারো। আমরা মূলত এই পেইড পিডিএফগুলি আনি শিক্ষক শিক্ষিকাদের জন্য। রাজ্যের অগণিত শিক্ষক শিক্ষিকারা আমাদের উপর ভরসা করে এই নোটসগুলো প্রত্যেক বছর কিনে থাকেন, তাদের জন্য মূলত এই পেইড পিডিএফ। আর কোনো ছাত্র বা ছাত্রী যদি সামর্থ্য থাকে, যদি পেইড পিডিএফ নিতে চাও, গোটা নোটসের কোনো মানে বই লাগবে না, কিচ্ছু লাগবে না, মানে বইয়ের থেকে অনেক কম দামে। মোট এই পিডিএফে একশো পনেরোটা পেজ রয়েছে, যেগুলো প্রিন্ট আউট করে যদি পড়ো তোমাদের একটা মানে বইয়েরও হাফ দামে তোমরা এই নোটসটা কিন্তু পেয়ে যাবে। এই নোটসের মূল্য পঁয়ষট্টি টাকা। যারা নিতে ইচ্ছুক ভিডিওর ডেসক্রিপশানে এবং তোমরা ভিডিওর মধ্যেও দেখতে পাচ্ছ, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবে eight two four double zero three six two four নাইনে। তোমাদের জন্য সকল বিষয়ের অঙ্ক বাদ দিয়ে সকল বিষয়ের নোটস তৈরি রয়েছে, প্রত্যেকটা বিষয়ের নোটসের দাম পঁয়ষট্টি টাকা করে। আর তোমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করলেই তোমাদেরকে বলে দেওয়া হবে যে তোমাদের পেমেন্ট কিভাবে করতে হবে। মূলত পেমেন্টের জন্য আমরা তিনটে অপশান রেখেছি, ফোনপে, গুগল পে, পেটিএম। তিনটে অপশানের মধ্যে যার যে অ্যাপটা ইউজ করো সেখান থেকে তোমরা পেমেন্ট করে পেমেন্ট সাকসেসফুলের স্ক্রিনশটটা তোমাদের হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। এখানেই বলে রাখি, পেমেন্টের জন্য ওই একই নম্বর eight two four double zero three six two four nine.
এই পেমেন্ট সাকসেসফুল স্ক্রিনশটটা শেয়ার করে ক্লাস আর সাবজেক্ট লিখে দেবে, তারপরে সেটাকে ভেরিফাই করে দশ মিনিটের মধ্যে তোমাদের কাছে তোমাদের পেইড পিডিএফ পাঠিয়ে দেওয়া হবে। যেহেতু এটা চ্যানেল ম্যানেজারের নম্বর, কেউ আমি ভেবে কল করো না, কল কিন্তু রিসিভ করা হয় না, শুধুমাত্র হোয়াটসঅ্যাপ সাপোর্ট রয়েছে, তাই হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করে কিন্তু নোটসগুলো নিতে পারো। আর যারা মনে করছো নোটস নিতে পারবে না, তারা তাদের জন্য তো ভিডিওটা রেকর্ড করা, মূলত তাদের জন্যই ভিডিওটা রেকর্ড করা, যে তোমরা নোটসটা নিতে পারছো না তো কী হয়েছে, নোটসটা থেকে তোমরা কিছু লিখে নাও, নোট ডাউন করে নাও বা স্ক্রিনশট করে নাও, সেটাও কিন্তু করতে পারো। যার যেটা সুবিধা সে সেটা করতে পারো। আর যারা পেইড পিডিএফ নিতে চাইছো তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে দেওয়া নম্বরে যোগাযোগ করো, সেখানে তোমাদের সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া হবে। পাশাপাশি এই ভিডিওর ডেসক্রিপশনেই সমস্ত তথ্য লিখে দেওয়া আছে, সেখান থেকেও কিন্তু তোমরা পেয়ে যাবে। তোমাদের বাংলা বিষয়ের সমস্ত গল্প, কবিতা, তারপরে সহায়ক পাঠ, ভাব সম্প্রসারণ, ব্যাকরণ, রচনা সমস্ত কিছু এখানে কিন্তু দেওয়া রয়েছে একদম অধ্যায় ভিত্তিক। প্রত্যেকটা অধ্যায়ের গল্প হোক, কবিতা হোক, সমস্ত কিছুর আলাদা করে কিন্তু বিষয় সংক্ষেপ দেওয়া রয়েছে প্রথমে, তারপরে সেটার উৎস দেওয়া রয়েছে। অর্থাৎ অনেক ছাত্রছাত্রী এরকম আছে যারা গল্প বা কবিতা সম্পর্কে কিছু জানে না, তারা যাতে সহজে গল্প বা কবিতা নিয়ে একটা ধারণা তৈরি করতে পারে যে গল্পটা এই বিষয় নিয়ে, কবিতাটা এই বিষয় নিয়ে, তার জন্য কিন্তু বিষয় সংক্ষেপটা আমরা অ্যাড করেছি এবছর, যাতে ছাত্রছাত্রীদের পড়তে সুবিধা হয়। যে কোনো প্রশ্ন উত্তর পড়ার আগে তোমরা কি করবে, বিষয় সংক্ষেপটা দু থেকে তিনবার যদি রিডিং পড়ে ফেলতে পারো, গল্প বা কবিতাটা দেখবে তোমার মাথায় ধরে যাবে। তারপরে প্রত্যেকটা অধ্যায়ের যে এমসিকিউ, এসএকিউ, তিন নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন দেওয়া আছে, সেগুলো পড়লেই দেখবে তোমাদের একদম পুরোপুরি মুখস্থ হয়ে গেছে, কারোর কিন্তু কোনো চিন্তা থাকবে না। প্রত্যেকটা উত্তর টু the point দেওয়া রয়েছে এবং এই রকমভাবে যদি লিখতে পারো, হ্যাঁ একদম হান্ড্রেড পারসেন্ট তোমরা কিন্তু ফুল মার্কস পাবে। শুধুমাত্র এখানে দেখো প্রশ্ন তো অনেক আছে, আমরা এমসিকিউ, এসএকিউ তিন নম্বর, পাঁচ নম্বর আমরা কিন্তু বাছাই করে দিয়েছি, সকল প্রশ্ন কিন্তু দেওয়া চলে না। তবুও বাংলার সিলেবাস এতটাই বড়, তার জন্য কিন্তু প্রশ্ন কিন্তু অনেক বেশি লাগতে পারে। কিন্তু মনে রাখতে হবে, যদি বিষয় সংক্ষেপ তোমাদের পড়া থাকে, বাংলা বিষয়টা তোমাদের প্রথম ভাষা, প্রথম ল্যাঙ্গুয়েজ, সব থেকে ইজি তোমাদের কাছে পড়া কিন্তু খুব সহজে মুখস্থ হবে। পাশাপাশি প্রত্যেকটা অধ্যায়ের আলাদা করে তো এমসিকিউ, এসএকিউ তিন নম্বর, পাঁচ নম্বরের সমস্ত কিছু প্রশ্ন উত্তর এখানে একদম টু the point করে দেওয়া আছে, তাই এগুলো যদি পরীক্ষায় লেখো পুরো নম্বর পাবেই। পাশাপাশি ব্যাকরণের তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে সমস্ত কিছু ব্যাকরণ ডিটেলসে তোমাদের দেওয়া রয়েছে, ব্যাকরণ বই না পড়লেও চলবে, এগুলো পড়লেই এখান থেকে কমন পেয়ে যাবে। ভাব সম্প্রসারণ দেওয়া রয়েছে, ভাব সম্প্রসারণ বেশ অনেকগুলোই দেওয়া হয়েছে, তবে আমি বলবো কি স্কুলে তোমাদের যে ভাব সম্প্রসারণগুলো করাচ্ছে সেগুলোই বেশি ভালো করে করো, এর এখানে আছে সেগুলো, শুধু প্রশ্নটা নোট ডাউন করে এখান থেকে পড়ো, তোমাদের সুবিধা হবে, অন্যথায় ভাব সম্প্রসারণ নাহলে অনেক পড়তে হবে।
রচনা হাতে গোনা কয়েকটি রচনা দিয়েছি, এর মধ্যে থেকেই তোমরা কমন পাবে, কোনো অসুবিধা নেই। এই জিনিসগুলো যদি করো কোনো অসুবিধা থাকবে না। বিগত চার বছর ধরে আমরা নোটস দিচ্ছি, আমাদের নোটস পড়ে ছাত্রছাত্রীরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাচ্ছে, তোমরাও পাবে। আর এই নোটসটা গোটা সিলেবাসের ওপর আমি কেন দিলাম? First unit test, second unit test, তারপরে ফাইনাল, অধ্যায়ভিত্তিক দেওয়া রয়েছে। ফার্স্ট ইউনিট টেস্টে এখান থেকে তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে শুধু সেগুলো পড়বে, তারপরে সেকেন্ড ইউনিট টেস্টে যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো পড়বে, আর ফাইনালের জন্য তো পুরো বই, তার জন্য একেবারে গোটা সিলেবাসের নোটসটা একসাথে দিয়ে দিলাম, যার মধ্যে first unit test, second unit test এবং ফাইনাল পরীক্ষা তিনটেই তোমাদের কভার হয়ে যাচ্ছে। এই সম্পূর্ণ নোটসটা আমি অত্যন্ত ধীর গতিতে তোমাদের দেখাচ্ছি, চাইলে কেউ স্ক্রিনশট করে নিতে পারো, কেউ উত্তরগুলো লিখেও নিতে পারো, বা শুধু প্রশ্নগুলোও লিখে নিতে পারো। এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের ক্লাস নাইনের গোটা বাংলার সিলেবাসের একদম প্রথম ইউনিট, দ্বিতীয় ইউনিট, ফাইনালের একেবারে কমপ্লিট করা একটাই নোটস, যার মূল্য পঁয়ষট্টি টাকা। যারা পেইড পিডিএফ নিতে চাও ভিডিওর মধ্যে পদ্ধতি বলা রইল, সেইভাবে তোমরা পিডিএফটা কিন্তু সংগ্রহ করে নিতে পারো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।